শুভ সন্ধ্যা দর্শক, অবাক দুনিয়ার আজকে ভিডিওতে আপনাদেরকে সিলেট শহরের বন্দর বাজার থেকে স্বাগতম জানাচ্ছি। ডিসেম্বর মাসের শীত চলছে, বিজয়ের মাস। এই শীতের সময় এমনিতে সিলেট বেশ জমজমাট থাকে, আর বন্দর বাজার হচ্ছে সন্ধ্যাবেলা খুব জমজমাট থাকে এবং সবাই মোটামুটি সন্ধ্যাবেলা বাজারঘাট করতে বের হয়। চলুন একটু দেখি এই সন্ধ্যাবেলা সিলেট বন্দর বাজারের এই জমজমাট চিত্রটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সিলেট বন্দর বাজার পয়েন্টেই আছি আমি, একটু দেখে নিয়ে যাই। হ্যাঁ, দোকানগুলা এই পাশে সিলেট বন্দর বাজার, এই পাশ দিয়ে যাব, একটু রাস্তাটা পার হই। ও করিমুল্লাহ মার্কেট, এটা মূলত হচ্ছে মোবাইল বা ঘড়ি টড়ি এইগুলা market, electronics market, Karimullah market. আর সামনে ওই সামনে হাসান মার্কেট আছে, কাপড়ের মার্কেট। আর এই যে এই পাশে বিভিন্ন শোরুম টোরুম আছে। হ্যাঁ, দেখি হাঁটতে হাঁটতে কি দেখানো যায় আপনাদেরকে। দিনের বেলা আমি দেখিয়েছি সিলেটের বন্দর বাজার, এটা একটু রাতের চিত্র। এই যে ভ্যানে আপনারা ঢাকা এবং দেশের বিভিন্ন জায়গায় দেখেন ভ্যানে করে এরকম কেনা বেচা হয়। এই পাশে একটু গুড়ের দাম জেনে যাই এখন শীতকালীন সময়। এই নারকেল কত করে ভাই? নারকেল কত করে? 100 টাকা পিস, 100 টাকা পিস নারকেল। গুড় জেনে যাই,
আচ্ছা, এটা একটা ভালো দেন না, এটা রেখে আর দুইটা
এটা গুড় কত করে কেজি? সিলেটে গুড়, হাড়ির গুড়।
হ্যাঁ, দুইটা দেন না।
আর এই হাড়ির গুড় কত করে ভাই? 200 টাকা কেজি। কেজি হাড়ির গুড়ের কেজি 200 টাকা। আচ্ছা, একটু বাইরে যাই। এই যে দেখুন ডিম সিদ্ধ, হাঁসের ডিম। হাঁসের ডিম কত মামা? হাঁসের ডিম কত? কত? 25 টাকা। হাঁসের ডিম 25 টাকা।
বাহ, আহা, এটা ডিম খেতে ইচ্ছে করতেছে না, পরে খাবো, একটু দেখে আসি। এই পাশে ডিম বিক্রি হচ্ছে, ডিম কেনার ভিড়। মার্কেট এই পাশে যাই একটু সামনে, দোকানগুলো দেখুন। এখান থেকে এই যে সিএনজি গুলা দেখছেন, এগুলা সিলেটের বিভিন্ন জায়গায় যায়। এগুলা এই সিএনজি গুলা সাধারণত জনপ্রতি ভাড়া হিসেবে যায়। খরগোশ, খরগোশ কত করে ভাই?
ভাই 600 700।
জোড়া 600 700। খরগোশের জোড়া 600 700। সবজি আছে। আলু কত করে ভাই? 60 টাকা আলু।
এটা নতুন আলু।
আর এটা কত করে?
ওটা 120 টাকা।
100 টাকা। আর বড়ই কত করে?
বড় 300 টাকা।
300 টাকা। আর এই বেগুন কত?
80 টাকা।
আর একটা 80।
মাংস মানে
টমেটো কত বেচলা?
টমেটো 80।
80। সামান্য একটু দেখলাম। এই যে কলিফা কত করিয়া?
ওটা 100 টাকা বিক্রি।
100 টাকা। আর একটা কি দাম?
আন্নামুখী।
আন্নামুখী কত?
80 টাকা।
80 টাকা আন্নামুখী। বাহ। তুই লাউ কত করিয়া?
লাউ দেখা গেল 50 টাকা, বিলো 50।
50।
জানি ভাই।
এটা কয় কেজি হইব একটা?
এটা 2.5 কেজি।
2-2.5 কেজি। 50 টাকা পিস লোকাল লাউ, সিলেটের লোকাল লাউ, এরকম গোল হয়।
লোকাল লাউ।
একটু যাই আমি সামনের দিকে যাই। ওই যে ওই পাশে দেখুন বাচ্চাদেরকে শীতের এই পাশে দেখাই। এখান দেখার ভাই কত বড় লেবু, নাম কি তাই লেবুর?
দাঁড়া লেবু, দাঁড়া।
দাঁড়া লেবু। কত করে এটা পিস?
পিস 400 টাকা, 500 টাকা।
400 টাকা, 500 টাকা। 1 কেজি হইব নি একটা?
বেশি
বেশি হইব। আচ্ছা, আর এগুনটা কত করিয়া?
এটা 200 টাকা, 150 টাকা। 120 টাকা পিস, একবারে 100 টাকা হইবা।
120 টাকা, 100 টাকা পিস।
ওই 50 টাকা।
আর এটা 50 টাকা পিস।
ওই 10 টাকা পিস। এটা 15 টাকা।
এটা কোন জায়গাতে হয় ভাই এটা?
এটা নরসিংদী।
নরসিংদী।
ওগুলো আমরা হরিপুরের।
আর এগো হরিপুরের। আর সিলেটের আর কোনটা? আর এগো হরিপুরের।
ওগুলো শ্রীমঙ্গল।
আর এগো শ্রীমঙ্গলের।
ওগুলো হরিপুর নাগা।
নাগামরিচ কত করিয়া?
এটা 20 টাকা আলি।
20 টাকা আলি।
আদা আছে।
আর ইয়ে কত করিয়া? আতকরা?
আদা 100 টাকা, 80 টাকা আলি।
আর এটা কত করিয়া?
তার 60
60 টাকা, 70 টাকা। আচ্ছা, তো ঠিক আছে, thank you ভাই। দেখি একটু এখানে যে পান সুপারি একটু দেখাই, সিলেটের মানুষ পান সুপারি খায়, একটু দেখাই। ছোট ভাই ভালো নি? পান সুপারি একটু দাম করে লোক। বিড়া কত করিয়া? এটা কি তাই ইয়ে নি? ওটা বাংলা। বাংলাটা কত করে বিড়া? 80 টাকা। বিড়া কয়টা? 72টা বিড়া। তো 72টা পানের দাম 80 টাকা। আর এটা 72টা পানের দাম, এটা 144টা বিড়া। বাবা, 80 টাকা দাম। কত? 140, আর এটা 80। বিড়া। সুপারি কত? ও ভাইয়ের কাছে সুপারি আছে, আমরা সুপারি দেখিলে কত করি একটু জানাইলেই। ছোট ভাই, ছোট ভাই একটু সুপারির দাম কইবেন? এটা খাটা সুপারি কত করিয়া? 500 টাকা কেজি। এটা তো খাসা নি? খাসা। আর এটা উকনাটা কত করিয়া? কত? 800 টাকা উকনাটা। বাবা, আর যে সিঙ্গেল সিঙ্গেল একটা 800 টাকা। এটা কত করিয়া? 1000 টাকা কেজি। তো সিলেটে দেখুন এরকম সুপারি বিক্রি হয়, পান তো বিক্রি হয়, কারণ সিলেটের মানুষ কিছু খায় আর না খায় পান সুপারি খায়। নাকি কিতা করবা? হ্যাঁ, কিছু খাও আর না খায় পান সুপারি খায়, এবং বাসায় গেলে অবশ্যই পান সুপারি খাইয়ে দেবে আপনাকে। দেখুন সব। ওদিকে একটু মাংসের দাম জেনে যাই, দেখে জানাই। খাসির মাংস, খাসি কত করে ভাই? খাসি 1000 টাকা খাসি। আর মুরগি গরু কত করে? 750। গরু 750, খাসি 1000 টাকা। একটা ছবি লইলাম আপনার। আমি শোন। ও 750 আর 1000 টাকা। এই পাশে একটু দেখবো, এই যে লালবাজার, সান্ধ্যকালীন লালবাজার, অর্থাৎ রাতের লালবাজারটা একটু দেখি, সন্ধ্যাবেলা লালবাজারটা কেমন মাছ আছে। ভাই ভালো নি ভাই? বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে দিকে অনেক মাছ, কিন্তু বড় বোয়াল আইট কত করে এটা?
কোনটা নিতা দেখতেই ওটাই।
বড় বোয়ালটা কত?
বল কেজি 1300,
1300। এটা কয় কেজি হইব ওজন?
আছে 1200,
1200 আর 1300। ওজন কতটুকু হইব?
2.5 কেজি।
2.5 কেজি। আর আয়ের কি তো কত করে?
আইরকম 1500,
1500 আর 1700। এটা কতটুকু? 2 কেজি হইব নি?
2 কেজি 1.5 কেজি।
2 কেজি 1.5 কেজি হইব। অনেক সুন্দর সুন্দর মাছ। শীতলটা কত? ও, শীতলটা কত?
শীতল কেজি একদম 1200।
শীতল 1200।
নদীর শীতল মাছ।
অনেক বড় শীতল, নদীর শীতল, আমার মনে হয় 4-5 কেজি হবে, 1200 টাকা। আর এটা কি ব্রিগেড নি?
গুড়া মাছ।
কিটা মাছ?
গুড়া মাছ, গুড়া।
গুড়া মাছ কত করিয়া?
কেজি 850।
850 টাকা কেজি।
নদীরটা।
নদীরটা
চারশোর একটা আছে কমে ভাই।
400 টাকা কমে, 850 টাকা নদীর মাছ দেখুন।
আপনারা কমেন্ট করবো বলছে যে কত দাম কেন?
হ্যাঁ, না না ঠিক আছে, নদীরটা দাম বেশি। আর ইটা কত করিয়া?
দুইটা না, এটা গাগলা।
ও গাগলা, গাগলা কত করি?
কেজি 1050।
জিতা তো বা, জিতা মাছ 1050 টাকা, যে সুন্দর মাছ বাবা। ও দেখো 1050।
আপনার চ্যানেল কোনটা ভাই?
অবাক দুনিয়া ভাই, অবাক দুনিয়া, অবাক দুনিয়া।
অবাক দুনিয়া।
হ্যাঁ, আর এই খালি মাছটা কত?
তো এখানে যা।
আচ্ছা, কত কইলা?
1050।
1050। বেচাও নি একটা?
1000 টাকা দিব।
1000 টাকা দিব। আর এগুনটা কত করিয়া?
ওখানে 1000।
1000। ফাটা পাইম দেখা, তারা বাইম কইন মানছে, স্টার বাইমও কইন অনেকে। দেখুন কি সুন্দর, কি সুন্দর মাছ। মানে এই মাছ দেখলে শান্তি, দেখলেও শান্তি, এত সুন্দর মাছ। ওকে, আমি কয়টা ছবিও তুলিলাই, কত সুন্দর মাছ, অনেক সুন্দর মাছ। আচ্ছা, তো বাকি দেখে লাই একটু। বড় ভাই, আসসালামু আলাইকুম, আছেন বালা?
জি ভাই।
ও বড় বোয়ালটা কত?
কেজি 1500 টাকা ভাই।
কয় কেজি বলছে?
6-7 কেজি।
6-7 কেজি। কোন জায়গার বোয়াল?
ও নদীর।
নদীর বোয়াল। এ সুন্দর একেবারে, দেখেও তো খাই দিতে ইচ্ছা করে।
কি হয়?
হ্যাঁ, আর এই কাতলটা কত?
কাতলা কেজি আপনার 700।
এটা 6 কেজি হইব না নি?
জি না, 8.5 কেজি।
8.5 কেজি, 700 টাকা। এটা কি নদীর নি না চাষর?
বিলর মাছ।
বিলর কাতলা। বাবা, আর এটা কত করিয়া?
কেজি 1000।
1000।
সাইজ ছোট হয়।
সাইজ ছোট হয়। আচ্ছা, বাইম কত বেচরা?
বাইম কেজি 1300।
1300। আর ওই যে বড় বোয়ালটা?
ওটা same rate.
Same rate. অনেক সুন্দর সুন্দর মাছ এরকম। দর্শক, এই বন্দর বাজার, লালবাজারে অনেক বড় বড় মাছ পাওয়া যায়, বড় বড় মাছ পাওয়া যায় এবং এগুলো সব মাছ বিক্রি হয়ে যায়, কোনো মাছ থাকে না। এই আইটটা কত?
1500 টাকা। তুমি দাওয়ার না নদীর? গাঙ্গর মাছ, নদীর। আর খালি বাউসটা 1200। খালি বাউসটা নদীর নি? নদীর মাছ, কি সুন্দর মাছ। দর্শক, একটা রানী মাছ দেখাই আপনাদেরকে, কি সুন্দর রানী। বাইরে তো দেখলাম নরের দেখানি। এখন খার আপনার
মাজন মসজিদও গেছে কি?
মসজিদে গেছে নামাজ পড়ার। ও খুব সুন্দর মাছ, অনেক সুন্দর। একটা ছবি তুলে নিলাম, অনেক সুন্দর মাছ। Thank you. বিভিন্ন ধরনের মাছ আছে দেখুন সবাই দিয়ে দেখুন। এটা মলা কত করি ভাই?
মলা নিলে 400।
400। আর যে সুন্দর করে সাজাইয়া রাখছো রে ভাই, কত করিয়া?
কিটা?
পাবদা 350।
350।
আর ই ট্যাংরা কত?
ট্যাংরা 500।
এটা কিন্তু হেঁচা ট্যাংরা নি?
বিলর, বিলর ইসা।
বিলর হিসা ট্যাংরা।
ইসা।
ও, আর এগুনটা কত করিয়া?
800 টাকা কেজি।
এগুন বিলর না আওরর?
বিলর।
সব বিলর 800 টাকা। যে সুন্দর। খাকিলা কত করি?
খাকিলা 600 টাকা কেজি।
600 টাকা। অনেক সুন্দর মাছ, সুন্দর সুন্দর মাছ, খুব সুন্দর। ওইদিকে আরো মাছ আছে, এই পাশেও আছে। আর একটু দেখে আসি এই পাশটা, এই পাশটা একটু দেখে আসি। এইদিকে মাছ দেখে আইলাম। এখন তো কত করি ভাই?
কেজি 500।
কেজি 500 টাকা। কেজি 500। এগুনটা কত করিয়া?
কেজি 1200।
কিতা কিতা আছে?
টেংরা, গাগলা, বাইং, গাগর, রানী, ইসা।
আরে, বহুত আছে। খুব সুন্দর মাছ। আর পাবদা কত করি?
পাবদা কেজি 400।
400। আর এগুন কত বেচতা?
বাইং নিলে কেজি 700।
700 টাকা ভাই। অনেক সুন্দর। ওই দেখো জিতা, সব জিতা মাছ না নি? জিতা মাছ। আর এটা বড় বড় গুলশা কত করিয়া?
কেজি 1000।
1000 টাকা কেজি।
জিও।
এটা কিতা গাগলা নি?
গাগলা, খাইলা,
গাগলা, খাইল্লা, গাগর। এই তাল কত করি?
কেজি 1500, কেজি।
কেজি 1500। কি সুন্দর। ও বাইরে ধরছি আমি, অনু ভাই। মাছ তো কই থেকে আনছো?
না, ফেঞ্চুগঞ্জের মাছ।
ফেঞ্চুগঞ্জর?
জিও।
নদীর মাছ? রেগুলার ফেঞ্চুগঞ্জ থেকে আনেননি মাছ?
জিও, জিও।
বিক্রি হয়ে যাব নি তাই?
ইনশাআল্লাহ, আল্লাহ বেচাইলিবা।
একবারে কেজি কত করে দিবা?
ওই এক ভাই দাম জিগাইরা কইল গা।
এর দাম নিলে 1500 টাকা কেজি।
1000 করে হইতো না নাকি?
না, কম নাই। বলে যা ওই মাফিয়া ইলে
এটা কি টাকা কোট নেই?
টাকা গো।
এগো
গাগলা।
আমি খালি কাগজ আর কাকলা নিমু দিবানি।
নৌকা দিলেই মনে হয়।
গাগোটার গাগলা নি বাবাই, এই গাগলাগুলা দেখুন, জিতা গাগলা,
ইটাই আমরা কাছে জিত্তা মাছ পাইবা।
জিতা গাগলা,
ইটা মাছ আপনি পাইলা কই?
তা গাঙ্গ মারিয়া লই।
জিতা মাছ গাঙ্গ মারিয়া লই আইছে,
খালি এটা তো গাঙ্গর নাই।
গাঙ্গর গাঙ্গ।
যাও ভাই, গাঙ্গর নেই।
কালিয়ারও গাঙ্গর
গাঙ্গর।
জালের দাগ রইছে।
তো বাইরে ওটা দিকে।
Thank you ভাই। সুন্দর মাছ, অনেক সুন্দর মাছ। চাপিলা আছে, চাপিলা কত করে?
কাবিলা 400 করে।
400 করে চাপিলা। খুব সুন্দর সুন্দর মাছ। এই পাশে একটু দেখি, এই পাশে চিংড়ি আছে। আপনার মুরব্বী কই?
গেছেন গিয়া বাড়ি।
তান্দিতা লাগেন আপনার বড় ভাই, তার লগে আমার দেখা হয় প্রায় আইলে।
আমার বড় ভাই।
আপনি ভালো আছেন? এখন বড় ইয়ে চিংড়ি কত করিয়া?
ও মিডিয়ামটা 700, ছোটটা 650।
700। আর ওগু 650। এটা কত?
700।
700। ও বড়টা কত?
800।
800 টাকা। সুন্দর সুন্দর মাছ। এটা তো বাইলানি কোন জায়গায়?
ইয়া ভাইলা। এটা ভৈরবী।
কত করিয়া?
600।
600। আচ্ছা তো ঠিক আছে ভাই, আমি আর একটু দেখাই আসি এই পাশটা দেখি দর্শক, অনেক সুন্দর সুন্দর মাছ দেখুন, সবাই বাজার করতেছে। হ্যাঁ, আর কিছু কইতানি না?
দাম নেই কিচ্ছু।
দিমুনে পরে, আগে শুটিং করি I, shooting করি আই. ওই জায়গায় বড় বড় মাছ, বড় চিতল, বড় দুইটা চিতল। বড় ভাই চিতল কত করিয়া?
চল কেজি 1000।
1000 টাকা কেজি। কোন জায়গার এটা?
এটা ফিশারি।
ফিশারি। 1000 টাকা। এখন কিতা বোয়াল কিতা ফিশারি নি?
বল গাঙ্গর।
বোয়াল কত করি?
বল কেজি 1200।
1200 টাকা। 1200 টাকা। এটা কত করিয়া?
গাছ কাপ 280 টাকা কেজি।
280 টাকা। ঠিক আছে, thank you ভাই। দেখুন বিভিন্ন ধরনের মাছ আছে এখানে, অনেক মাছ সন্ধ্যাবেলা। কোনটা কত করি ভাই? 800 টাকা কেজি। আমরা আপনাদেরকে দেখাই, এটা লালবাজার। এই পাশে দেখাই বড় একটা বোয়াল। এই বোয়ালটা কোন জায়গার? আরো আমরা দেশি। কয় কেজি হইব একটা? কত করে কেজি? 1700।
ওরে বাবা। আর রুইটা কত? 550। আরেকটা 1400 টাকা কেজি। অনেক সুন্দর সুন্দর মাছ। ও দেখো বড় চিতল। চিতলটা কোন জায়গার? কত করিয়া? 1500। কয় কেজি হইব একটা? 5.5 কেজি। তো বড় বড় মাছ আপনার কাছে, সুন্দর মাছ। রুই কত বেচরা?
350।
350। আর এই কালীবাউসটা 1000 টাকা একদম। অনেক সুন্দর মাছ। দর্শক এই পাশে দেখাই দুইটা চমৎকার দুইটা আইর, আমরা সিলেটি ভাষায় গাগট মাছ কই। বড় ভাই গাগট দুইটা কত করিয়া?
কাগজ কিলো হইল 1650 টাকা।
1650 টাকা।
জি, দুটোটা 4 কেজি।
নদীর নি?
জি, নদীর লামাহাজির।
লামাকাজির?
জি জি, দেশি দেশি লোকাল মাছ।
দেশি মানে আমরা সুরমা নদীর মাছ, লামাকাজির মাছ।
জি, সুরমা নদীর লামাহাজির মাছ। জি,
দেখরা কি সুন্দর,
এটা দেশিটা, ইন্ডিয়ান নাই।
ইন্ডিয়ান না দেশি মাছ, দেখলেও বোঝা যাচ্ছে।
জি জি, দেশি দেশি। ও আছে আর দুইটা, এটাও দেখেন লড়ে।
রিটা কত করিয়া?
ও এখানেও কেজি একদম 700 করি।
700 করি।
জি, 700।
বোয়ালা রিটা আয় 700 টাকা।
ওয়াল দুইটা আইর মাছ। ও চাচা, চাচা
মাছ সুন্দর, অনেক সুন্দর মাছ। এই পাশে দেখাই আপনারা।
কাম হলো চাচার বাজে তা কইরা 20
কার্পুগুলো কত করি?
কেজি 350 টাকা।
টাকার উপরে কিনা, ওই হিসাবে মাথাই না।
350 করি। অনেক সুন্দর মাছ। এই পাশেও আছে দেখুন কালীবাউস, ওই পাশে ইলিশ আছে, অনেক কিছু আছে। একটু দেশি মাছ দেখাবো, ইলিশ আজকে আর দেখাবো না।
200 টাকা কম।
এই পাশে দেখুন। বড় ভাই ভালো নি ভাই?
না, 100 টাকা খান দোকান দিলে তো আপনি আমার 90 টাকা কম দিলাম, আমি মানিলাম।
মানে
বাজারে মাছ বেচে মেল লাগিয়া।
এইটা গাগট বোয়াল। এই তাল কত করিয়া?
যে
তাল কত করিয়া?
কেজি 600 টাকা।
কেজি 600।
জয় তেরা মাহাজির
কোন জায়গার মাছ? লামাকাজির। আচ্ছা, সুন্দর মাছ।
আরো 500
এখন 500
কেজি।
কেজি। সুন্দর সুন্দর। কিতা কিতা আছে?
ট্যাংরা খালিয়ারা সব তাই।
কালিয়ারা, রিটার বাচ্চা কিছু আছে। অনেক সুন্দর সুন্দর মাছ। ওইদিকেও দেখাই আপনারা, ওদিকেও দেখাই। ওদিকে দেখুন খুব সুন্দর মাছ। বাইম। এগুনটা কত করিয়া?
2500 করে কেজি।
2500 কেজি।
না, সব ঠিক।
সব টিন। কয় কেজি হইব?
কইতা মামা খানা।
এই পাশে দেখেন বড় বড়, এগুলো কত করি ভাই কেজি?
কেজি 450।
450। কি সুন্দর মাছ, 450 টাকা। এই বাইমগুলো কত করিয়া?
কেজি 1000।
বাইম 1000 টাকা কেজি। অনেক সুন্দর মাছ। কাতল কত বেচরা?
কাতল কেজি 550।
550 টাকা কাতলের কেজি।
200 টাকা বেচছি, 200 টাকা বেচছি আইয়া।
দেখে দেখাই, এই পাশে দেখি, এই পাশে সুন্দর মাছ, রানী মাছ,
না, ও এই তো আমার
রানী আর
বলুন তো। আর বড় মাছ কেজি 800।
কত করিও ভাই? 800 টাকা।
জি,
800 টাকা। নদীর মাছ নি?
এটা নদী ছাড়া হয়,
নদী ছাড়া হয় না রানী মাছ। সুন্দর মাছ। আর পুঁটি কত করিও বেচরা?
পুটি 400,
400। আর পলি কত?
ফলি 800।
800। পলি মাছ। আমরা সিলেটের নি মাছ?
সব লোকাল মাছ,
সব লোকাল মাছ সিলেটের। গুলচা কত করি?
গুলচা হইল গিয়ে 850।
850।
খালি ও তার দাম,
এটার দাম কত? 250 টাকা।
খাটাই পাইনি না রাস্তা নিয়ে।
সুন্দর মাছ। Thank you ভাই। এইদিকেও দেখো মাছ আছে, মাছের অভাব নাই, প্রচুর মাছ, কিন্তু বাজারে মানুষ নেই, বাজারে মানুষ নেই। মাছ আছে, মানুষ নেই। মাছের দামও ওইরকম, অনেক দাম। এদিকে রুই কাতল অনেক কিছু আছে। এদিকে দেখো সুন্দর মাছ। খাকিলা কত করি ভাই?
600 টাকা কেজি।
600 টাকা। আর এগুলো কত করিয়া? 600 টাকা। গুতুম আছে দেখি, গুতুম কত? ও ভ্যারাইটি 400।
ভ্যারাইটি 400 টাকা কেজি।
আর গুতুম কত?
আর গুতুম খালি 550।
গুতুম 550। আর এটা খাংলা কত করি?
বাংলা 530।
খাংলা 530।
লাইভ চলে নি ভাই?
না, আর ইসা আর ইয়ে কত করি?
700 নিচে ইসা কেজি 1200।
1200। আর এই ফুটি কিন্তু আমরা দেশি নি?
দেশি বিলর কেজি 250।
কত করি এটা? 250 কেজি।
250, 250।
আর এখন সেলা সব মিসাইল
তাকে 400।
400 টাকা। অনেক সুন্দর মাছ। এটা ট্যাংরা পাবি সব
550, 650 পারতাম না ভাই।
এটা কেজি আপনার বিলর মাছ 400 টাকা কেজি।
মিলাইল না, মিলাইল ছাড়া তো আপনার সামনে কইয়া এলাম না, তানরে দাম
400 টাকা কেজি। সুন্দর মাছ। আনন্দ কই দেখি মাছ?
যে
আর তাই না দাম করিয়া আপনি
মাছ কই থেকে আনেন?
লামা হাজি থাকি আপনার। জি।
লামাকাজি থেকে আনেন।
দাম 850, আর তানরে কোয়াত গিয়ে আপনার কোয়া লাগছে 700।
Thank you ভাই। অনেক সুন্দর মাছ, লামাকাজির মাছ।
700 আপনি কইতা, 700 আমি কইরে কইছি না।
ওইদিকে দেখুন মাছ আছে, মানুষ কম।
ইলিশা, চাঁদপুরের ইলিশ একটু দেখলে, এটা ইলিশ দেখাইলে গো ভাই।
কোনটা দেখাইতো আপনারে?
1 কেজি।
1 কেজি নেন। এ হচ্ছে আপনার 1 কেজি ইলিশা।
1 কেজি চাঁদপুরের নি?
আমি কইতাম না কিছু।
কোকা কত করিয়া এগো?
আসসালামু আলাইকুম।
কত করিয়া?
এটা চাঁদপুরি না, বার্মার ইলিশা।
হ্যাঁ।
এটা বর্তমানে প্রাইস হল আপনার 1800 টাকা কেজি।
আচ্ছা, আপনার বেচলা কত?
আমরা বেচলাম 2000, 2200, 1900, মানে যে যত করতো।
আর চাঁদপুরিটা কোনটা?
চাঁদপুরি বর্তমানে সাইজ বড় না, সাইজ ছোট।
ছোটটাও দেখাও গা।
ও হচ্ছে আপনার চাঁদপুরি মাছ।
চাঁদপুরি। এগুলো তো কয়টা? 3টা কেজি হইব?
তিনটা সামথিং, চারটা ওরকম।
আচ্ছা, এটা কত করিয়া?
এটা আপনার 1250 টাকা কেজি।
1250 টাকা কেজি। সুন্দর মাছ।
ছোট সাইজ, বড় সাইজ আছে দাম
আধা কেজিগুলো কত করিয়া? এগুলো কত আধা কেজি নি?
আধা কেজি 1500।
এগুলো 1500। এগুলো তো চাঁদপুর নি? সুন্দর মাছ। আচ্ছা, আর বড় সাইজ নাই রে ভাই, এটা কত? এগুলো বার্মা। আপনারা তো কইয়া বেচতে আছে বার্মার ইলিশ।
চাঁদপুরি এক সাইজ বড় আছে আপনার, এটা একটু বেশি।
বলো।
এর হচ্ছে আপনার 800 গ্রাম সাইজ।
800 গ্রাম সাইজ।
800 গ্রাম 2200 টাকা।
হ্যাঁ, 2200 টাকা।
আর বাইরে এগুলো কোন জায়গার?
বার্মা।
এগুলো বার্মা। বার্মারগুলো দাম কম।
2000, 2100।
2000, 2100 বার্মারগুলা। চ্যানেলের নাম ভাই Obak Duniya, YouTube channel.
Obak Duniya YouTube channel.
হ্যাঁ, তো দর্শক দেখলেন সিলেটের লালবাজার মাছ বাজার, অনেক সুন্দর সুন্দর মাছ, সুন্দর সুন্দর ইলিশ, বিভিন্ন ধরনের মাছ দেখানোর চেষ্টা করলাম। এই পাশে আছে শুটকি মাছ, শুটকির বাজার একটু দেখি। সুর ভাই, ভালা নি? এটা শুটকি কত করে? এগু কিতা শুটকি? সুরমা কত করিয়া? 1000 টাকা। আচ্ছা, আমরা হিদল কই? ও নি, অনু শীতল, ওরে যে সুন্দর শীতল, যে গন্ধ বাড়াইছে। শীতল কত করিয়া?
600 টাকা।
600 টাকা শীতল। আর ছোটটা আছে নি? ছোট আছে নি এর চেয়ে?
এ থেকে আর ছোট না, কুটি এটা না।
আচ্ছা, এটা কত করিয়া?
কেজি 700।
700। আর এখানে সেলা নি? সেলা কত?
সেলা 800।
সেলা 800। এখানে কিতা ইসা কত করি?
ইসা 1000।
আরেকটা?
লাইয়া 1200 টাকা।
লাইয়া 1200। এগুন কিতা?
বোয়াল।
বোয়াল কত করি?
বোয়াল 1300 টাকা কেজি।
1300 টাকা কেজি। একটা কিতা?
শোল গজার।
শোল গজার কত করি?
1500।
1500 টাকা। একটা কিতা মাছ?
এটা বামাস।
বামাস কত? 800। সব কিন্তু কি আছে? ট্যাংরা কত করি?
ট্যাংরা 1000।
1000।
এটা কিতা? টাকি কত? 1000 টাকা। আর পিছনে এটা কিতা? পুটি নি? পুটি কত করি? 600 টাকা। বিভিন্ন ধরনের মাছের বিভিন্ন দাম না নি? আচ্ছা, সুন্দর সুন্দর মাছ। ওকে, thank you ভাই। দেখউক্কা, শুটকির বাজার, বহুত ধরনের শুটকি আছে। কাসকি শুটকি কত? কাসকি কত করি ভাই? 700 টাকা। তো দর্শক, একটু বাইরে যাব। এই যে দেখুন কত বড় লেবু। বাইরে আসলাম, ওই পাশে হচ্ছে বাটা, অনেক পুরনো একটা দোকান বন্দর বাজারে। বাটা শোরুমটা কিন্তু অনেক পুরনো। ওই পাশে হচ্ছে হাসান মার্কেট, সিলেটের অন্যতম পুরনো একটা মার্কেট হাসান মার্কেট। এটা হচ্ছে কাপড়ের মার্কেট। ছোট বড়, ছেলে মেয়ে, মহিলা পুরুষ সবার কাপড় চোপড় ওই মার্কেটে পাওয়া যায়, সবই আছে। একটু যাই, দেখুন বাটার দোকানে ভিড় লেগেই থাকে সবসময়। আর এই পাশের এই যে ছোট দোকানগুলো দেখছেন, প্রতিটা দোকানে প্রতিদিন লক্ষ লক্ষ টাকার সেল হয়।